হ্যালো, তো চলো আজকে শেয়ার করব এই মরশুমের প্রথম বিয়েবাড়ি মানে টোয়েন্টি ফোর্থ অফ নভেম্বরের বিয়েবাড়িতে আমি কী কী খেয়েছিলাম। প্রথমে এই ফুচকা আর কফি খেয়ে সময় নষ্ট না করে সোজা চলে গেলাম খেতে। এই যে এখানে মেনু কার্ড দেখে নাও। আর যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তাই বর আর কনেও আমাদের সাথে খেতে বসেছিল। তারপর প্রথমেই এখানে পড়েছিল চানা মশালা আর হচ্ছে কুলচা, তারপর ডাল ভাত, চিপস আর বেগুনি। এই সিম্পল খাবারটা আমার ভীষণ পছন্দের, আর আমার সব খাবারে লেবুটা তো মাস্ট। তারপর ছিল দই কাতলা, এটাও বেশ দারুণ হয়েছিল। এই গ্রেভিটা দিয়ে ভাত খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর চলে এলো চিকেন। আর ওই যে বললাম আমার প্রত্যেকটা খাবারে লেবু চাই চাই, সেটা মাংস হোক বা ডিমের ঝোল। এই তো প্রতিটা খাবারই ভীষণ ভালো ছিল। আর আমার মনে হয় এই দিনটায় যারা যারা বিয়েবাড়ি পায়নি তারা ভীষণই আনলাকি, আমি তো পেয়ে গেছি। তারপর ছিল চাটনি, পাঁপড়, আইসক্রিম, হাজমোলা। এই তো খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। চলো টাটা।